Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি সাত সকালে রান্না বাড়ি করে মোটামুটি কাজ করে সব কাজ করতে পারিনি, স্কুলের জন্য আর কি রওনা দিচ্ছি। এখন অনেকটাই বাজে, বারোটা বাজে। আসলে স্কুল আমাদের ছুটি রয়েছে এখন, কারণ নির্বাচন কমিশন থেকে স্কুল নেওয়া হয়েছে ট্রেনিংয়ের জন্য। যাই হোক, এখন স্কুলে যাব, একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ের জন্য স্কুলে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আজকে কি করি, সঙ্গে থাকবে কিন্তু।
অনেকদিন পরে স্কুলে আসলাম, বেশ ভালো লাগছে। দেখো বেশ সুন্দর। না না না, শিফট করবো না। অনেকদিন পরে স্কুলে আসলাম, বৃষ্টি হয়েছে, বেশ সুন্দর। আর এদিকে তো কাজকর্ম চলছে আর কি, ট্রেনিং চলছে। তো মিটিং হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি যাব।
স্কুল থেকে বেরিয়ে এবার দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। দোকানে যাব, দোকান থেকে দুধ নিব, দুধের প্যাকেট নিব, তো তাড়াতাড়ি যাই আর কি।
দোকানে চলে আসছি, দোকানে এসে বসলাম। এই যে দেখো পরিবেশটা, মোটামুটি গরম পড়েছে।
দোকানে এসে বসতে আমার ভালোই লাগে, অনেক লোক দেখা যায়। এবার হচ্ছে দুধের প্যাকেট দুটো নিলাম, নিয়ে নিয়েছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখি, কারণ বাড়িতে আর কি চায়ের দুধ নেই, খাবারও দুধ নেই। তো নেওয়া আমার হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে আসলাম। এই যে ঢুকে গেছি বাড়ির গলিতে। এখন বাড়িতে গিয়েই শুরু হবে ডুয়োর অত্যাচার। একটু হাঁটা ভালো, তাতে শরীর ভালো থাকে। আর আমি হেঁটেই যাতায়াত করার চেষ্টা করি, সেজন্য যাই। দেখো, দেখাবো তোমাদেরকে ডুয়ো কী করছে। আমি বাড়িতে এসছি, ডুয়ো চুপ, কি ব্যাপার কে জানে। এখানে থাকে, আজকে একদমই নেই, কোথায় গেছে কে জানে। চুপচাপ ঘুমিয়ে গেছে, বুঝতে পারছে না যে মা এসছে। আমি গুটি গুটি পায়ে উপরে উঠে আসলাম। ও হয়েছে সোনা, আমার ডুয়ো সোনা এসে গেছে মা। হুম, ডুয়ো সোনা, এই যে হলো। হ্যাঁ চলো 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 চলো, ডুয়ো সোনার মা এসে গেছে। হ্যাঁ চলো ঘরে যাই, ঘরে যেতে দাও, ঘরে যেতে দাও, চলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো বাড়িতে ঢুকেই মায়ের পায়ে মাথা রেখে এখন আদর নিচ্ছে। সোনা ছেলে আদর নিচ্ছে। আমার ঘুষুনি ঘুষুনি হ্যাঁ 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 হ্যাঁ, একটু আদর তো করতেই হবে। এই যে এই যে একটু আদর করতেই হবে, আদর না করলে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, গুন্ডু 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 আদর, গন্ড গন্ড আদর, চান করিয়ে দিতে হবে ওকে। এই যে এই অনেক ধরনের ব্যাপার এখন, অনেক ধরনের ব্যাপার এখন, এখন অনেক ধরনের ব্যাপার। গুন্ডু পোকা, এই দেখো গুন্ডু পোকার অনেক ধরনের ব্যাপার। এই যে আদর করি, তারপরে কাজ করবো, তারপরে খানি করবো, তারপরে ডুবো বাবা খাবে আজকে। কি খাবে ডুবো বাবা আজকে? ডুবো বাবা খাবে আজকে, ডুবো বাবা আজকে মাংস ভাত খাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে ডুয়োর সাথে প্রচন্ড লড়াই চলছে। এই যে ডুয়ো প্রচন্ড রেগে গেছে এই ভৌটার উপর। বাবা ভৌটাকে একদম বাইট করে দাও, বাইট ডুয়ো বাইট ডুয়ো byte. এই যে বড় ভৌ এটা, বাবা এটা অনেক বড় ভৌ। এই পাশের বাড়ি ডগিটাকে দেখে বাবা দেখো ও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে, দেখো বাবা যে শুয়ে পড়েছে, দেখো কেমন করছে শুয়ে শুয়ে, দেখতে পাচ্ছ? এই দেখো, এ জুমও হয় না, এই যে শুয়ে শুয়ে ও একদম গা চুলকাচ্ছে ওইভাবে। এই ডুয়ো তুই ওরকম পাগলের মতো করিস না, ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে একবার নামবে একবার উঠবে, এই করে যাবে এইটাকে দেখে। বাবা এখানে এখানে এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে এই যে, মানে ওদিক দিয়ে ও চিৎকার করার চেষ্টা করছে, ওদিকে না এদিকে এদিকে রে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এখানে, এই যে এখানে শুয়ে আছে, তোকে দেখছে। আয় আয় দেখি তো, আয় দেখি তো দেখি তো, হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভো ভো ভো, হুম। ছাদে উঠে চলে আসছি, আর ডুয়ো এখানে পাশের বাড়ি বউটাকে দেখে মানে ও একদম রাগে কর্মর কর্মর করছে, মানে ওকে চিবিয়ে চিবিয়ে খাবে। এই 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 এখানে না, এই যে শুরু হয়ে গেল, এই সর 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 সর। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখাচ্ছি দাঁড়াও। প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? কাঁঠাল। আর এত দুষ্টামি করে না, ওর সাথে পারা যায় না। কি সুন্দর আকাশটা একদম দেখো, নির্মল, একদম নির্মল আকাশ, দারুণ লাগছে।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো সন্ধ্যাবেলায় এই যে অনেকক্ষণ নিচে ছিল, এখন দাদার কাছে গিয়ে শুয়েছে দাদার আদর নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ? আর ভাবলাম যে একটু চা করি, মুড়ি মেখে নিয়েছি, আর হচ্ছে চা বসিয়ে দিয়েছি, জল ফুটছে টকবক করে, এবার চা খাবো একটু, কারণ চা না খেলে না সন্ধ্যার সময় মুডটা ফ্রেশ হয় না আর কি।
হলো রে ডুয়ো, চল তো দেখি, চল তো, আয় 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 দা চল তো। হাই এই দেখো কি অবস্থা। তুমি এদিকে আসো না, আসো না, গরম জল গায়ে লাগবে। সসপ্যানটা উল্টে পড়ে গেল।
সব অল্প একটু জল ছিল, ওটাও পড়ে গেল। এই হয় আর কি, আবার বসাতে হবে চা। মুছে ঠুছে নিয়ে আবার চা বসালাম। কি কাণ্ড বলো তো, এরকমই হয়। আর ছচপনটা হয়ে গেছে পাতলা, যে একটুখানি জল শুকায় আর উল্টে পড়ে গেছে সব, তাই না বাবা? ডুয়ো ভয় পেয়ে গেছে, ডুয়ো দৌড়ে চলে আসছে যে কি হলো কি হলো কি হলো। হ্যাঁ আর একটু সময় লাগবে সোনা, চলো চলো চলো। অবশেষে চা হয়ে গেল। এ দেখো চা আর হচ্ছে যে ঝুরি ভাজা। দু দুবার লাগলো আমার চা করতে, কি অবস্থা, একবারেই হয়ে যায় দু দুবার। তো বাচ্চা নিয়ে যথারীতি এই যে ডুয়োকে নিয়ে খেতে বসে পড়েছি। তো খাই চাটা, তারপরে আসছি আবার পরে। এই ডিনার বানানো শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আলু, গোবি, পেঁয়াজ দিয়ে ফ্রাই, হুম, আর এদিকে চিকেনটা ছিল সেটা গরম করা হচ্ছে। ই রাম, দুধটা সরিয়ে নিতে হবে এখান থেকে, দুধ এখানে রাখা যাবে না। দুধটা সরিয়ে নিলাম। তো আমার ছেলে গোবি খেতে খুব ভালোবাসে, সেই জন্য বলছে গোবি ফ্রাই করবে, তাই নিজে নিজেই গোবি ফ্রাই করে নিচ্ছে। আর আমাদের পাহারাদার এই যে ডুয়ো সোনা, ডুয়ো সোনা কি করছে? হুম ডুয়ো সোনা হিসু করেছে, গর্ণ বেরোচ্ছে, তা বুঝতে পারে। দেখো কি মিষ্টি, কিউট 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 কিউট, সোনা বাবা সোনা বাবা, উড়ি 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 উড়ি, কি হলো কি হলো কি হলো? ও এখানে দাদার পায়ের কাছে এসে বসতে হবে তোমাকে, তোমাকে দাদার পায়ের কাছে এসে বসতে হবে। হ্যাঁ এটা কোথাকার? ও ও রান্না করছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। কালকে মাটিগাড়ার থেকে একটা গাছ এনেছিলাম, দেখো এই যে কি সুন্দর। এটাকে এখনো পটিং করা হয়নি, এটা করব, ওর বাবা আসলেই মানে পটিং করব। এই যে ডুয়ো, এদিকে আয়। যেই আমাকে দেখছে যে আমি এখানে এসে কি করছি, এদিক ওদিক ঘোরাফেরা করছে। সারাদিনই সময় পাইনি যে এটাকে লাগানোর মতো সময় পাইনি। এবার দেখি। আর আমি না মাটি ধরতে পারি না, ধর বাবাকে বলবো করে দেয় কিনা, না হলে অগত্যা আমাকেই করতে হবে। আমি ঘরের বাইরে আর ডুয়ো আসবে না তা হয়। এই যে দেখো, এই যে হা করে আবার, হা হা হা, দেখি লে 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 ওলে সোনাটা রে, কি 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 চুমু দাও একটু মাকে, একটু মাকে চুমু দাও তো। না না না, হবে না হবে না, আচ্ছা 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 আচ্ছা, চুমু টুমু দেবে না এখন, মুড অফ, শুয়ে পড়লো। কি আবার? ও মাথা চুলকু করে দিতে বলে। এই যে দেখতে পাচ্ছ? আবার আবার দিব আমি
এখন। হ্যাঁ, এখন ডুয়ো বাবা ভাত খাবে তো। কি দিয়ে ভাত খাবে ডুয়ো বাবা? কি দিয়ে ভাত খাবে? হুম, ডুয়ো বাবা এখন কি দিয়ে ভাত খাবে? ডুয়ো বাবা এখন মাংস ভাত খাবে তো। হুম, ডুয়ো বাবা এখন মাংস ভাত খাবে। এই দেখো ডুয়ো বাবা মাংস দিয়ে ভাত খাবে। হ্যাঁ, খুব খিদু পেয়ে গেছে তো ডুয়ো বাবার, ভীষণ খিদু পেয়ে গেছে। এখন ডুয়ো বাবা মাংস ভাত খাবে, তাই তো? অনেকটা বেজে গেছে, রাত হয়ে গেছে, রাত ওরা খাওয়ার সময় হয়ে গেছে। বারবার আমাকে বলছে, জিভ দেখাচ্ছে, এই করছে সেই করছে, ওকে খেতে দিতে হবে। তো ওকে খেতে দিয়ে দিই। হয়ে গেল, চলো চলো চলো।
দেখি চোখে যেন না যায় দেখি।
হুম, এই জায়গায় এই জায়গায় নাহলে লাগবে না।
ব্যথা তোমার, কিন্তু তোমার তো খাওয়াই দিলাম না।
হুম, থাক। হুম।
ওর বাবা আমাকে ওষুধ খাইয়ে দিচ্ছে, ওষুধ লাগিয়ে দিচ্ছে। আসলে কি হয়েছে বলো তো, ভীষণ জোরে মাথার মধ্যে বাড়ি খেয়েছি, এত জোরে বাড়ি খেয়েছি যে আমার মাথা ঘুরে যাচ্ছিল, চোখে অন্ধকার দেখছিলাম, মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে যাব, এত জোরে বাড়ি খেয়েছি। কি করে যে হলো, অনেক হঠাৎ করে এমন করে খেলাম যে নিজেই বুঝতে পারলাম না যে কেন হলো। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর ডুয়ো সোনাও এদিকে ঘুমিয়ে পড়েছে, দেখো আর আর কি বিছানায় ঘুমায় না, মেঝেতেই ঘুমায়। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, অনেক বেশি করে শেয়ার।